পাঁচ পঞ্চাশ ষাট তেরোশো তেরোশো দশ করে কুড়ি কয় এই তেরোশো করে কুড়ি কয় তিরিশ তেরোশো তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ কত কইছো পঞ্চাশ পঞ্চাশ কত চোদ্দশো এই চোদ্দশো কয় চোদ্দশো চোদ্দশো কয় চোদ্দশো এই রে কেজি চোদ্দশো নাই দশ চোদ্দশো দশ দশ কয় চোদ্দশো দশ দশ কয় জেতা মাছ বড় চোদ্দশো দশ
এই কেজি কত? এই বোমা, এই কেজি কত?
দশ গ্রাম
এই চারশো কয়, এই চারশো, এই চারশো কয়,
বিশ গ্রাম দশ গ্রাম কত হয়েছে? চোদ্দশো টাকা। এই আটশো পঞ্চাশ টাকা এই কত? এক হাজার এক হাজার কয় এক হাজার কেজি এক হাজার সাতশো পঞ্চাশ গ্রাম এক হাজার এক হাজার কয় পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পঞ্চাশ ষাট এক হাজার ষাট কত এগারোশো এগারোশো দশ দশ কয় এগারোশো দশ দশ কয় এগারোশো দশ পনেরো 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 নাই
এই কত কেজি? চারশো ভাই, চারশো, চারশো কয়, চারশো কেজি, চারশো, চারশো কয়, চারশো কেজি, চারশো কুড়ি কয়, চারশো করে কুড়ি কয়, চারশো কুড়ি, কুড়ি কয় কেজি, চারশো কুড়ি, কুড়ি নাই, চারশো কুড়ি, কুড়ি কয়, চারশো কুড়ি কেজি, চারশো কুড়ি নাই, চারশো
সাতশো গ্রাম এগারোশো।
আরো আছে,
কুড়ি, কুড়ি কয়, চারশো কুড়ি, কুড়ি নাই, চারশো কুড়ি নাই নাই, চারশো কুড়ি, কুড়ি নাই, নাই কুড়ি, চারশো কুড়ি, কুড়ি কয়, তিরিশ টাকায়, চারশো তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কয়, চারশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
আরো আছে, আরো আছে। বাজারে নিলাম চলছে, তরতাজা মাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় নিলাম চলছে। এখানে কিন্তু এই যে পোমা মাছের নিলাম চলছে, চারশো তিরিশ টাকা এখন পর্যন্ত নিলামে ডাক হচ্ছে। কততে পাইছে? চারশো পঞ্চাশ টাকায় পাইকারিতে বিক্রি হয়ে গেল। তার সঙ্গে খাজনা আছে আরো ফাইভ পার্সেন্ট, সব মিলিয়ে পাঁচশো পঁচিশ পঁচাত্তর টাকা দাম পড়বে। আহ তরতাজা মাছের জন্য কিন্তু আসলে বিকালটাই পারফেক্ট। বিকালে সব মাছগুলো তরতাজা আসে, বিকাল একটা রাজা ইলিশ আসছে।
দুইশো কয়, দুইশো, দুইশো কয় বাবা, দশ টাকায়, দুইশো দশ, দশ কয়, কুড়ি টাকায়, তিরিশ কয়, দুইশো তিরিশ, তিরিশ চল্লিশ, চল্লিশ কয়, পঞ্চাশ কয়, দুইশো পঞ্চাশ, পঁচাশি, পঞ্চাশ কয়,
এক দুইশো পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল এটা। আরো মাছ আছে আসতেছে। বিকালে কিছু সংখ্যক মাছ উঠেছে, প্রপাগন শুরু হয়েছে নয়া জোরে। আগামীকালকে সম্ভবত মাছ হতে পারে সেরকম একটা প্রত্যাশা রয়েছে। তো আপনারা যারা ঈদের দিন বাজারে আসতে চান সকালে এবং বিকালে এই সময়ে আসতে পারেন তরতাজা মাছ পাবেন। এখানে কিন্তু ইলিশ মাছ আসছে, ইলিশের কিন্তু নিলাম হবে। এখানে কিন্তু কেজি আপ আছে একটা, নয়শো আটশো গ্রাম ইলিশ আছে। প্রায় তিন ভাগে, যে তিন জালিয়ার তিন ভাগে ইলিশ পাইছে। এই ইলিশগুলো কিন্তু আসলে এক একটা নৌকায় তিনজন চারজন পাঁচজন করে কাজ করে। সেই নৌকার জাল তোলার পরে একটা দুটো ইলিশ বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে, এরকম বাঘ তিন গ্রুপের মাছ মারা।
এটা কি নিলাম হবে না এখন?
হবে হবে
আজকে কেজি আপ ইলিশ কত গেছে?
হ্যাঁ, ষোলোশো টাকা করে গেছে কেজি।
ষোলোশো টাকা বিক্রি হয়েছে, নয়শো আটশো গ্রাম
চোদ্দোশো তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আর এই তো পাঁচশো ছয়শো সাতশো
পাঁচশো ছশো সাতশো, এইমাত্র আসলাম এগারোশো, এগারোশো পাঁচ পঞ্চাশ বছর।
এগারোশো। আগামীকাল তো ঈদ, ঈদের দিন কি মাছ কমবে?
আগামীকাল তো অবশ্যই কমবে, কোনো অনেক দূর থেকে দূর দূর থেকে মেহমান আসবে, অবশ্যই জালিয়ারা মাছ ধরে পর্যাপ্ত করে রাখতে পারবে। এই দিন মাছ বাজার কম আসবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। বিকালে আসলে এই বাজারের মধ্যেই নিলামটা চলে। বাজারে অন্য অন্য দোকান খোলা হয়েছে, আরও কিছু কিছু দোকানের প্রস্তুতি চলছে, এক পাশে নিলামও চলছে, ইলিশও আছে। খুচরা বাজারে আজকে কিছু বড় একটা আইড় মাছ আছে, আরও যে সকল মাছ রয়েছে সে সকল মাছ পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আমাদের সঙ্গে থাকবেন। প্রবাসী ভাইরা ভালো আছেন নিশ্চয়ই, অগ্রিম ঈদ মোবারক জানিয়ে রাখলাম। অবশ্যই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ, ধন্যবাদ।